আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্বে আদম আলাইহিসসালামের জীবনী আলোচনা। আদম আলাইহিসসালাম ছিলেন পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী। আদম আলাইহিসসালামের জীবন কাহিনী মানব ইতিহাস ও ধর্মীয় বিশ্বাসের গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মে। এখানে বিস্তারিত আলোচনা করছি। আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। কোরআনে সূরা বাকারা তিরিশ নম্বর থেকে চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ ফেরেশতাদের জানিয়ে দেন যে তিনি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করবেন। ফেরেশতারা বলেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে? আল্লাহ উত্তরে বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম শেখান, যা মানবজাতির জ্ঞান ও বিশেষত্বের প্রতীক। আদম আলাইহিসসালামের সৃষ্টি রহস্য নিয়ে বাইবেলেও বিস্তারিত আলোচনা করা হয়েছে।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি subscribe করতে পারেন। ভিডিওতে like, কমেন্ট, share করুন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনার নিকট পৌঁছে যায়।
এবং বলা হয়েছে আদম আলাইহিসসালামকে মাটির থেকে তৈরি করা হয়েছে এবং তার নাসিকায় জীবনদায়ী শ্বাস প্রদান করা হয়েছে। জান্নাতে আদম এবং হাওয়া আলাইহিসসালাম। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান দেন এবং তাকে নির্দেশ দেন সব কিছু উপভোগ করতে, তবে একটি নির্দিষ্ট গাছের ফল খেতে নিষেধ করেন। আদমের একাকিত্ব দূর করতে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে তার পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করেন। ইসলামে হাওয়া আদমের মতোই মাটি থেকে সৃষ্টি এবং বাইবেলে বলা হয়েছে হাওয়া আদমের পাঁজরের হাড় থেকে সৃষ্টি। নিষিদ্ধ ফল ও পতন। শয়তান তাদের ধোঁকা দিয়ে নিষিদ্ধ গাছের ফল খাওয়াতে প্রলুব্ধ করে। ফল খাওয়ার পর তাদের লজ্জাবোধ হয় এবং তারা তাদের দেহ ঢাকতে শুরু করে। আল্লাহ তাআলা জান্নাত থেকে পৃথিবীতে তাদের পাঠিয়ে দেন এবং বলেন, তোমরা এখন থেকে পরিশ্রম করে জীবিকা অর্জন করবে। আদম ও হাওয়া উভয়ই আল্লাহর কাছে তওবা করেন আল্লাহর এই নিষেধ অমান্যর জন্য, আর আল্লাহ তাদের ক্ষমা করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিভিন্ন দোয়া আদম আলাইহিস সালাম পড়তে থাকেন। একসময় এসে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেন।
আদম ও হাওয়া আলাইসাল্লাম এবং তাদের সন্তান সন্তানেরা পৃথিবীতে মানব জাতির সূত্রপাত ঘটায়। তাদের সন্তানদের মধ্যে কাবিল এবং হাবিল উল্লেখযোগ্য। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে, যা মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড এবং জঘন্য ইতিহাস। পরে আদম ও হাওয়ার আরেক সন্তান শীষ আলাইহিসসালামের জন্ম হয়, যাকে নেককার ও ধার্মিক বংশধরদের পূর্বসূরি হিসেবে দেখা হয়। ইসলামে আদম আলাইহিসসালাম হলেন প্রথম মানব এবং প্রথম নবী। তিনি তার সন্তানদের আল্লাহর ভীতি এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে এবং ন্যায়ের পথে চলতে শিক্ষা দেন। আদম আলাইহিসসালামের ইতিহাস মানুষের জন্য বিভিন্ন শিক্ষা ও নৈতিক বার্তা বহন করে। মানবিক দায়িত্বে মানুষ সৃষ্টির সেরা, কিন্তু তার উপর দায়িত্ব অনেক। ক্ষমা ও তওবা, ভুল করা মানুষের জন্য মানুষের স্বভাব, কিন্তু প্রকৃত তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। মানব জাতির ঐক্য, আদম আলাইহিসসালাম মানব জাতির পিতা, যা সবার মাঝে সমতার বার্তা দেয়। আদম আলাইহিসসালাম দীর্ঘ জীবনযাপন করেন। ইসলামিক ইতিহাস অনুসারে তিনি পৃথিবীতে এক হাজার বছর বেঁচে ছিলেন। তার মৃত্যুতে ফেরেশতারা জান্নাত থেকে একটি কাফনের কাপড় নিয়ে আসেন এবং তাকে জানাজার প্রথা শেখানো হয়। এভাবে আদম আলাইহিসসালামের দীর্ঘ জীবনের সমাপ্তি ঘটে। এরপর আস্তে আস্তে মানব জাতির বিস্তৃতি ঘটতে থাকে এবং পৃথিবীতে মানুষের বসবাস চলতে থাকে, নবী রসুলের আগমন ঘটতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে আদম আলাইহিসসালামের জীবনী থেকে শিক্ষা নিয়ে সুন্দরভাবে পথ চলার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি subscribe করবেন এবং share দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।